যুদ্ধ কেউ শখে করে না, শখে যায় না। সংঘর্ষকে, সংঘাতকে আলোচনায় মেটাতে হয় এবং মেটানো উচিত, ক্ষয়ক্ষতি কম করে, সেটাই সারা পৃথিবীর কমিটি অফ নেশনসের বক্তব্য। সে পেহেলগাম হামলার পর এতগুলো দিন কেটে গেল, এখনো পর্যন্ত আমরা বুঝতে পারলাম না যে কারা এই ঘটনা ঘটালো। আমরা তো চেয়েছিলাম কারা আমাদের দেশের বুকে দাঁড়িয়ে এই ঘটনা ঘটালো তাদেরকে এনে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। তাহলে government has failed. Suvendu Adhikari পাকিস্তানের পতাকা কোত্থেকে কিনলেন উনি সেটা বলতে পারবেন না, এটাকে বলে আসুন, তার জন্য দায়িত্ব ছিল পুলিশের জিজ্ঞাসাবাদ করা। শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা কোন জায়গা থেকে কিনেছেন বা কোথা থেকে ছাপা হয়েছে, এটা মমতা ব্যানার্জির পুলিশের উচিত ছিল ইনভেস্টিগেশন করা, করলেন না কেন? পাকিস্তানের পতাকাগুলো বিজেপির নেতারা ইনক্লুডিং শুভেন্দু অধিকারী কোথা থেকে পেলেন এটা ইনভেস্টিগেট করে দেখার দরকার ছিল, আছে। ইনভেস্টিগেট করবে কে? মমতা ব্যানার্জির পুলিশ। কোথায় পাকিস্তানের পতাকা বিক্রি হয় পশ্চিমবাংলায় বার করুন। যে কারা জঙ্গি ছিল আইডেন্টিফাই করতে পারলাম না কেন? পুলওয়ামা থেকে আমরা কি শিক্ষা নিলাম যে আজকে পেহেলগাম ঘটলো? আমি আবার বললাম, পুলওয়ামা থেকে কোনো শিক্ষা আমরা নিইনি বলে পেহেলগাম ঘটলো কি? এই প্রশ্নটা করবো না করবো না? লজিক্যালি জিজ্ঞেস করো। বেছে বেছে হিন্দুকে মারা হয়েছে, বেছে বেছে মুসলমানকে মারা হয়েছে, এইসব প্রশ্নের আগে বলো বেছে বেছে মানুষকে মারা হয়েছে, হয়েছে তো? মানুষ মারা গেছে, হিন্দু মরুক মুসলমান মরুক, মানুষ মরেছে, তাদের পরিবার আছে, সেনা মৃত্যু হয়েছে, পুলওয়ামাতেও মারা গেছিল আমাদের দেশের সন্তানরা। তাহলে পুলওয়ামা থেকে যে গভর্নমেন্ট শিখলো না, সেই গভর্নমেন্টই কি দায়ী নয় আজকে পেহেলগাম ঘটনার জন্যে? পুলওয়ামার ঘটনায় আমাদের শেখার কাজ ছিল না ছিল না? আমি এই প্রশ্নটা করতে চাইছি। ওনাকে বাকি অনেক মামলা করা হয়েছে ওর বিরুদ্ধে, পান থেকে চুন খসলে কাঁথিতে মামলা হয়েছে, কিন্তু এই বিষয়ে কেন মামলা হলো না? কেন পুলিশ তদন্ত করবে না? তাহলে কি মমতা ব্যানার্জি চাইছেন শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা পোড়ান? মমতা ব্যানার্জি চাইছেন পশ্চিমবাংলার বুকে মানুষ ধর্মের নামে বিভক্ত হয়ে উত্তপ্ত হোক? এ ওকে বলো এই রাম জয় শ্রীরাম বলো, ওকে বলবে এইটা বল সেটা বল। রাজনীতিটা কি শুধু এই আলোচনা হবে? আমরা সরকার চাই, আমরা মন্দিরের বাজার সরকার চাই না।
পেহেলগাঁওকে কেন্দ্র করে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার জেরে মব লিঞ্চের কথা বলা হচ্ছে, কি বলবেন?
দেখো, যুদ্ধ কেউ শখে করে না, শখে যায় না। যে কোনো পরিস্থিতিতে দেখবেন আজকে খবরে আছে যে রাষ্ট্রসংঘের ঘোষিত মত অনুযায়ী যে কোনো সংঘর্ষকে, সংঘাতকে আলোচনায় মেটাতে হয় এবং মেটানো উচিত, ক্ষয়ক্ষতি কম করে, সেটাই সারা পৃথিবীর কমিটি অফ নেশনসের বক্তব্য। কিন্তু পরিস্থিতি যদি তৈরি হয় যুদ্ধের, তাহলে সমরাস্ত্র নিয়ে যুদ্ধের দিকে একটা দেশকে যেতে হয়, তার সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু মহড়াটার গুরুত্ব কি হবে, অসামরিক মহড়া, আমি এখনো আমি ঠিক বুঝতে পারছি না, বোধগম্য হচ্ছে না।
উল্টে আর একটা প্রশ্ন আসছে, পেহেলগাম হামলার পর এতগুলো দিন কেটে গেল, এখনো পর্যন্ত আমরা বুঝতে পারলাম না যে কারা এই ঘটনা ঘটালো। আমরা তো চেয়েছিলাম কারা আমাদের দেশের বুকে দাঁড়িয়ে এই ঘটনা ঘটালো তাদেরকে এনে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। তাহলে government has failed to discharge its duty.
কিন্তু পাহেলগাঁওকে কেন্দ্র করে শুধু কাশ্মীর বা দেশ জুড়ে নয়, পশ্চিমবঙ্গেও কিছু উত্তাল পরিস্থিতি দেখা গেল, যেখানে দেখা যাচ্ছে যে বিজেপি সমর্থক কর্মীরা রীতিমতো থানা ঘেরাও করছে, একাধিক কর্মসূচি নিয়েছে এবং তার সঙ্গে অবশ্যই পাকিস্তানের পতাকা।
আমি আবার বললাম, পাকিস্তানের পতাকাগুলো বিজেপির নেতারা ইনক্লুডিং শুভেন্দু অধিকারী কোথা থেকে পেলেন এটা ইনভেস্টিগেট করে দেখার দরকার ছিল, আছে। ইনভেস্টিগেট করবে কে? মমতা ব্যানার্জির পুলিশ। কোথায় পাকিস্তানের পতাকা বিক্রি হয় পশ্চিমবাংলায় বার করুন। মমতা ব্যানার্জি করলেন না করলেন না? শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা কোত্থেকে কিনলেন উনি সেটা বলতে পারবেন না? এটাকে বলে আসুন, তার জন্য দায়িত্ব ছিল পুলিশের জিজ্ঞাসাবাদ করা। শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা কোন জায়গা থেকে কিনেছেন বা কোথা থেকে ছাপা হয়েছে, এটা মমতা ব্যানার্জির পুলিশের উচিত ছিল ইনভেস্টিগেশন করা, করলেন না কেন? ওনাকে বাকি অনেক মামলা করা হয়েছে ওর বিরুদ্ধে, পান থেকে চুন খসলে কাঁথিতে মামলা হয়েছে, কিন্তু এই বিষয়ে কেন মামলা হলো না? কেন পুলিশ তদন্ত করবে না? তাহলে কি মমতা ব্যানার্জি চাইছেন শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা পোড়ান? মমতা ব্যানার্জি চাইছেন পশ্চিমবাংলার বুকে মানুষ ধর্মের নামে বিভক্ত হয়ে উত্তপ্ত হোক? এ ওকে বলো এই রাম জয় শ্রীরাম বলো, ওকে বলবে এইটা বল সেটা বল। রাজনীতিটা কি শুধু এই আলোচনা হবে? আমরা সরকার চাই, আমরা মন্দিরের বাজার সরকার চাই না।
মুর্শিদাবাদে ওয়াকফ আন্দোলনের জেরে যে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপর মমতা ব্যানার্জি গতকাল তিন দিনের সফরে গিয়েছেন মুর্শিদাবাদ, কিন্তু তার ঠিক আগেই ওখানকার মুর্শিদাবাদের ওসি এবং এসআই কে সাসপেন্ড করা হয়।
আমি বলছি এই সরকারের কার্যক্রম তার ধারা দেখলে, ধারাবাহিকভাবে যদি আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এদের কোনো কাজের সঙ্গে কথার কোনো মিল থাকে না। মুর্শিদাবাদে গেছেন একজন চিফ মিনিস্টার, মুর্শিদাবাদে গিয়ে বলছেন আপনারা হাতাখুন্তি নিয়ে থাকুন, তা আপনি কি করবেন? নাচবেন বলে? রেড রোডে নাচবেন, গান করবেন, পিয়ানো বাজাবেন, এর জন্য আপনি আছেন? মানুষের টাকা লপচপানি করবেন বলে আছেন? তা আমরাই সরকার চালিয়ে দিই, আপনি থাকবেন কেন? আপনি ছেড়ে দিন। Let X Y Z take up the job of the chief minister. দেখা যায় না কি, আমি তো অনেক কিছুই আমরা দেখেছি। যুদ্ধ বলে এক মাস সময় কেটে গেল, আমি এই প্রশ্নের উত্তর চাইছি যে কারা জঙ্গি ছিল আইডেন্টিফাই করতে পারলাম না কেন? পুলওয়ামা থেকে আমরা কি শিক্ষা নিলাম যে আজকে পেহেলগাম ঘটলো?
আমি আবার বললাম, পুলওয়ামা থেকে কোনো শিক্ষা আমরা নিইনি বলে পেহেলগাম ঘটলো কি? এই প্রশ্নটা করবো না করবো না? লজিক্যালি জিজ্ঞেস করো। বেছে বেছে হিন্দুকে মারা হয়েছে, বেছে বেছে মুসলমানকে মারা হয়েছে, এসব প্রশ্নের আগে বলো বেছে বেছে মানুষকে মারা হয়েছে, হয়েছে তো? মানুষ মারা গেছে, হিন্দু মরুক মুসলমান মরুক, মানুষ মরেছে, তাদের পরিবার আছে, সেনা মৃত্যু হয়েছে, পুলওয়ামাতেও মারা গেছিল আমাদের দেশের সন্তানরা। তাহলে পুলওয়ামা থেকে যে গভর্নমেন্ট শিখলো না, সেই গভর্নমেন্টই কি দায়ী নয় আজকে পেহেলগাম ঘটনার জন্যে? পুলওয়ামার ঘটনায় আমাদের শেখার কাজ ছিল না ছিল না? আমি এই প্রশ্নটা করতে চাইছি।
বিজেপি তো অনেকদিন ধরেই বলছে যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত, এবার রাজ্যপালও বলছেন যে মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত।
মুশকিলটা হচ্ছে বিজেপি রাষ্ট্রপতির শাসন নিয়ে এতটা বড় বড় কথা বলে আর এমার্জেন্সির বিরোধিতা করে, এমার্জেন্সির বিরোধিতা করে রাষ্ট্রপতি শাসনের পক্ষে কথা বলে। এটা তো বিজেপি। রাষ্ট্রপতি শাসন করে এই পরিস্থিতির সমাধান হবে? ওটা মমতা ব্যানার্জিকে আর একটা খিড়কির দরজা করে দেওয়া, পালিয়ে যাবেন। আমরা বলছি দায়বদ্ধ করুন, make her responsible. Chief minister হয়েছেন, রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করুন।
রাজ্যে একের পর এক বাড়ি ভেঙে পড়ছে, একের পর এক আগুনের ঘটনা ঘটছে এবং প্রত্যেকটা ঘটনার পরে দেখা যাচ্ছে যে সেখানে দাহ্য পদার্থ মজুত রয়েছে, সেখানে সংবাদ মাধ্যম।
আমি আবার বললাম, একটা দুটো তিনটে ঘটনা দেখিয়ে আর বলার দিন শেষ হয়ে গেছে। অ্যাজ এ হোল পশ্চিমবাংলার বুকে যে অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। সরকারের কোনো দপ্তরের সাথে কোনো দপ্তরের কোঅর্ডিনেশন থাকছে না, এটা আমরা বুঝতে পারছি। চিফ মিনিস্টার কোনো জায়গায় লিঙ্ক হারিয়ে ফেলছেন, এটাও আমরা বুঝতে পারছি। কিন্তু এর সমাধান রাষ্ট্রপতি শাসনে নয়, এর সমাধান জনগণের হাতে বিচারের মধ্যে দিয়ে। আর সেই বিচার করতে গেলে জনগণের ক্ষমতা, সেই ক্ষমতার প্রয়োগ ঘটাতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া ঘটাতে হবে। নির্বাচিত সরকারকে রাষ্ট্রপতি শাসন করে ফেলে দেওয়ার এই যে পদ্ধতি, সেই পদ্ধতি এখনো পর্যন্ত সংবিধান সম্মত হলেও এই পদ্ধতির প্রয়োগ নিয়ে আমাদের সুপ্রিম কোর্টের যে ব্যাখ্যা, যেই ব্যাখ্যা অনুযায়ী সেই পরিস্থিতি এখনো পর্যন্ত আমাদের এখানে আছে বলে আমি মনে করি না। দুই, আমি এটা মনে করি না তিনশো ছাপ্পান্নর ক্ষমতা আছে বলেই সেই ক্ষমতাকে প্রয়োগ করতে হবে জনগণের দেওয়া রায়ের বিরুদ্ধে গিয়ে সরকারকে বরখাস্ত করার মধ্যে দিয়ে। এতে করে যেটা হয়, একটি অপদার্থ সরকার, একটি অযোগ্য মুখ্যমন্ত্রী, তাদের পিছনের একটা রাস্তা করে দেওয়া, যে রাস্তায় তিনি পালিয়ে যাবেন, সিম্প্যাথি করবার সুযোগ পাবেন। বিজেপি কি সেটাই চাইছে না?
একদিকে এসএসসি নিয়ে রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রাজ্য সরকার এসএসসি, অপরদিকে এসএসসির সামনে এখনো চাকরিহারারা বসে রয়েছে এবং তারা বলছেন তারা যোগ্য, কি বলবেন?
দেখা যাক কি হয়, রিভিউ পিটিশনটা কমিউনিটির শুনানি শেষ হয় বা অনেক দিন ধরে চলে কিনা দেখা যাক, তারপরে এটা নিয়ে আমরা বসি আলোচনা করি। আগে রিভিউ পিটিশনের শুনানি হোক। আমি প্রথম দিনেই যদি মুখ্যমন্ত্রী এটা বলতে পারতেন যে আমি রিভিউ করছি, তাহলে ওনার সদিচ্ছা বোঝা যেত।
শিক্ষকরা তো বলছেন যে কিসের ভিত্তিতে এই যোগ্য তালিকা তৈরি হলো বা
এখন দেখা যাক না, দেখা যাক না, দেখা যাক না, এখন সব মানে রোজ বদলাবে, রোজ বদলাবে।